আজকে আমরা কথা বলবো Meta ai এর সম্পর্কে। So hey guys, welcome back to my channel. চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে।
Meta AI, Meta AI, Meta AI. Meta AI হলো একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যার দ্বারা খুব কঠিন কাজ আমরা নিমেষের মধ্যেই সম্পন্ন করতে পারি। Meta ai বিশ্বের শীর্ষস্থানীয় এআই অ্যাসিস্ট্যান্টগুলির মধ্যে একটি। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামে Meta ai ব্যবহার করে আপনার কাছে গুরুত্বপূর্ণ বিষয়গুলি সম্পন্ন করতে, শিখতে, তৈরি করতে এবং এর সাথে সংযোগ স্থাপন করতে পারেন। যখন আমরা কোনো নতুন রেসিপি জানতে চাইছি, সেটা মেটা এআইতে সার্চ করলে সেই রেসিপি সম্বন্ধে আমরা ফুল ডিটেলসে স্টেপ বাই স্টেপ জানতে পারবো। দেখো, আমরা এখানে বিরিয়ানি কি করে বানাই সেটা লিখেছি, আর কি সুন্দর করে স্টেপ বাই স্টেপ সব চলে এসছে।
भाई मज़ा आया।
আর এটা দেখে খুব সহজেই তোমরা বাড়িতে সব রকম রেসিপি ট্রাই করতে পারবে। হোমিওপ্যাথি মেডিসিন for fever.
কেউ যদি অসুস্থ হয়ে পড়ে বা হঠাৎ কারোর যদি অ্যাক্সিডেন্ট হয়, তাহলে বাড়িতে বসেই কুইক ট্রিটমেন্টের জন্য মেটা এআইতে সার্চ করে তোমরা খুব সহজেই ওষুধ নামগুলো বার করতে পারবে।
আর এই যে আমরা জ্বরের হোমিওপ্যাথি ওষুধের নাম সার্চ করে দেখে নিলাম, আর এটা সত্যি সত্যি ঠিকঠাক ওষুধের নামই লিখেছে। হঠাৎ যদি বন্ধুদের সাথে কোনো ট্রিপের প্ল্যান হয়, সেই জায়গাটা সার্চ করে তোমরা ওখানকার বেস্ট প্লেসেসগুলো অনায়াসেই দেখতে পাবে। যেমন এই দেখতেই পাচ্ছ, আমরা এখানে কাশ্মীরে ঘুরতে যাওয়ার জন্য বেস্ট ট্যুরিস্ট প্লেসটা সার্চ করেছি। তো এখানে এবারে কত লিস্ট দেবে দেখো, সব বেস্ট বেস্ট প্লেসগুলো এখানে দেখাচ্ছে।
তুলে ধরে। সো এইভাবেই আমরা অনেক কঠিন কঠিন কাজ নিমেষেই মেটা এআইয়ের দ্বারা সম্পন্ন করতে পারি।